গাজায় চলমান যুদ্ধ ক্রমেই ভয়াবহ আকার ধারণ করছে। প্রায় টানা ২ বছরের এই সংঘাতে হাজার মানুষের প্রাণহানি ঘটছে, ধ্বংস হয়েছে পুরো নগরীর অবকাঠামো। এরই মধ্যে শনিবার আবারও হামলার শিকার হল দেশটি। একাধিক বহুতল ভবনের ওপর হামলা চালায় ইসরায়েলি বাহিনী। কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানায়, শনিবার ইসরায়েল একটি মানচিত্র প্রকাশ করে, যেখানে গাজার কয়েকটি উঁচু ভবনকে লক্ষ্যবস্তু হিসেবে দেখানো হয়। আর ঠিক এর পরপরই তাল আল হায়া এলাকায় জাতিসংঘের শরণার্থী সংস্থা UNRWA এর কার্যালয়ের বিপরীতে থাকা ১৫তলা সাইসি টাওয়ারে বিমান হামলা চালায় তারা। এর আগে শুক্রবার ১২তলা মুস্তাহা টাওয়ার ধ্বংস করেছিল ইসরায়েলি সেনারা। বাসিন্দাদের মাত্র কিছু সময়ের মধ্যে ঘর ছাড়তে বলা হলেও তা যথেষ্ট সময় ছিল না। ফলে পুরো এলাকায় আতঙ্ক আরও বেড়ে যায়। যদিও ইসরায়েলি সেনাদের দাবি, এসব বহুতল ভবন গাজার মুক্তিকামীদের গোয়েন্দা কর্মকাঠামো, সুড়ঙ্গ তৈরি ও অস্ত্র মজুদের কাজে ব্যবহার করা হচ্ছিল। মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছে। তারা বলছে, এটি মূলত বেসামরিক অবকাঠামো ধ্বংস ও সাধারণ মানুষকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার কৌশল। বর্তমানে গাজার ৯০% অবকাঠামো ধ্বংস করা হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ৭ অক্টোবর ২০২৩ থেকে এখন পর্যন্ত চলমান ইসরায়েলি আগ্রাসনে অন্তত ৬৪,৩৬৮ ফিলিস্তিনি নিহত এবং ১,৬২,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন। গাজা সিটির ধ্বংসস্তূপের মধ্যে এখনও প্রাণে বাঁচতে ছুটছে সাধারণ মানুষ, কিন্তু চারপাশে শুধু ধ্বংস আর মৃত্যু। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।